দিদিমার হাতের পাটিসাপটা আর পিঠে পুলি কে না খেতে পছন্দ করে বন্ধুরা। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, শীতকাল চলছে, পিঠে পুলি খাওয়ারও ধুম পড়ে গেছে। যাদের মামা বাড়ি আছে, দিদা বাড়ি আছে, তারা কিন্তু মামা বাড়ির দিদা বাড়িতে যেয়ে কবজি ডুবিয়ে পিঠে খাচ্ছে। আর আমার বাচ্চার মামা বাড়ি দিদা বাড়ি কোনো বাড়ি নেই, তাই মাই দিদার হাতের পাটিসাপটা তৈরি করে আজ খাওয়াবে। তার জন্য এখানে ময়দা আছে, ময়দাটা প্রথমে অবশ্যই চেলে নেবেন। ময়দা আর চালের গুঁড়ি দুটো জিনিস একসঙ্গে মিক্সড করে কিন্তু পাটিসাপটা হবে। তা চালের গুঁড়ো 50% দিয়েছি আর ময়দা 50%। প্রথমে আমি ময়দা আর চালের গুঁড়ো মিক্সড করে দিলে পিঠেটা কিন্তু ভীষণ ভালো হয়। এখানে যতটা ময়দা দেব তার থেকে একটু ধরুন 200 গ্রাম ময়দা হলে 300 গ্রাম চালের গুঁড়ি দেব। আর এই পিঠেটা চিনি দিয়ে তৈরি করব। এখানে সুগার দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা ডিপেন্ড করবে বন্ধুরা কে কতটা মিষ্টি খান তার উপর, তবে সব কিছুর একটা সামঞ্জস্যতা আছে। যদি খুব বেশি মিষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। এখানে হালকা একটু নুন দিয়ে দিলাম, নুন দিয়ে দিলে ভালো হয়। এইবার কিন্তু এখানে দুধ দিয়ে দেব। দুধ দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। এইভাবে ভালোভাবে মিক্সড করে নেব। যত ভালোভাবে ময়দা, চালের গুঁড়ি আর সমস্ত উপকরণ, দুধ, নুনটা এক চিমটি দেবেন, এটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। হাত দিয়ে যদি মাখেন তাহলে সব থেকে বেটার হয়। আর খেয়াল রাখতে হবে কোনো দানা দানা মানে গোটা গোটা যেন না থাকে। এইভাবে খুব ভালোভাবে মিক্সড করতে হবে। খুব ভালোভাবে এটাকে মেখে অন্তত আধা ঘন্টা বন্ধুরা রেস্টে রেখে দেবেন ঢাকা দিয়ে। আধা ঘন্টা রেস্টে রেখে দিলে কি হবে, চালের গুঁড়ির যে ময়দাটা চিনিটা দিয়েছি না, সেটা খুব ভালোভাবে একদম মিক্সড হয়ে যাবে আর চিনিটাও গলে যাবে। যদি মানুষ আপনাদের কাছে হাতে সময় কম থাকে তাহলে চিনিটা একটু পাউডার করে দেবেন, পাউডার করে দিলে ভালো হবে। এখানে পুরটা তৈরি করব। পুরটা তৈরি করার জন্য দেখুন দুধটা জ্বালিয়ে ঘন করে নিয়েছি। এখানে প্রায় 2 কিলো মতো দুধ ছিল, পাটিসাপটা তৈরি করেছি। আর দুধটা একদম ঘন আছে দেখেই বুঝতে পারছেন। পরিমাণ মতো নারকেল দিয়ে দিলাম। হ্যাঁ বন্ধুরা, এখানে নারকেলটা একটু কম দিয়েছি কারণ এটা ক্ষীরসা হবে, তাই এখানে দিয়ে দিলাম। এটা হচ্ছে পাউডার, মিল্ক পাউডার।
মিল্ক পাউডার দিয়ে দিলাম। দিয়ে এইভাবে খুব ভালোভাবে এটাকে নাড়তে হবে। কিশমিশটা আপনারা এখানে চাইলে কাজুও দিতে পারেন, তবে গোটা দেবেন না, একটু কেটে দেবেন। আর দিয়ে দেব নতুন খেজুরের গুড়। গুড়টা বন্ধুরা আমি ইচ্ছা করেই গোটা দিয়ে দিলাম, বেশ মজা লাগবে নাড়তে নাড়তে এটা গলে যাবে। আর আপনারা চাইলে এটা গুঁড়ো করে মানে ভেঙে দিতে পারেন, সেক্ষেত্রে একটু টাইম লাগবে। এই কালারটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এটা তো কন্টিনিউয়াসলি নাড়তে হবে, খুব সুন্দরভাবে এটা আস্তে আস্তে গলে যাবে, এটা দেখতে ভীষণ ভালো লাগে। তা দেখুন একদম নারকেল কম দিয়েছি। আর এই খিরসাটা খেতে কিন্তু অসাধারণ হয়। এখানে ঘি দিয়ে দেবো, 1 চামচ।
ঘিটা দিয়ে দেবো 1 চামচ।
ঘিটা দিলে দারুণ টেস্টি হয়। দেখুন এটা তো দিদিমার হাতের পাটিসাপটা। মা ঠাকুমা দিদিমার আমলে তখন গরুর দুধ ছিল, গাওয়া ঘি ছিল বাড়ির, তাই সব কিছু নিরামিষ রান্নাতে দুধ ঘি ছাড়া চলতো না। তা সেই স্বাদও কিন্তু ভোলার নয়। আর আজকাল সব হয়ে গেছে আর্টিফিশিয়াল বন্ধুরা, মানুষও আমরাও আর্টিফিশিয়াল আর খাবারও সব আর্টিফিশিয়াল। সেই জন্য একটু কিছু খাবারের অনিয়ম হলেই আমাদের শরীর খারাপ করে, গ্যাস অম্বল কম্বল যত যা কিছু থাকে অ্যাসিডিটি সব শুরু হয়ে যায়। তা খিরসাটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দরভাবে নামিয়ে নিয়েছি। একদম শক্ত করব না, শক্ত শক্ত করলে ভালো লাগে না। আমাদের যখন মা পাটিসাপটা তৈরি করতো তখন কলার যে ডগা আছে, কলার মানে পাতার সেই ডগা কেটে তেল মাখিয়ে নিত। এখন সেগুলো আমরা কোথায় পাবো? ভাড়া বাড়িতে থাকি, আর গাছও নেই, নিজেদের জায়গাও কিছু নেই। তাই তেল মাখিয়ে বা ঘি মাখিয়ে বেগুন দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। অন্যভাবেও তৈরি করা যায়, আপনাদের দেখিয়ে দেব। এটা হালকা করে এইভাবে নাড়তে হবে। আর এর যে মানে ব্যাপারটা বন্ধুরা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। অনেকে আছে পাটিসাপটা লেগে যায়, হয় না, কিন্তু সেটা একদম করবেন না। এই দেখুন খিরসাটা অনেকটা পরিমাণ ক্ষীর দিয়ে কিন্তু পাটিসাপটা তৈরি করব। মানে পুরো পাটিসাপটাটাই কিন্তু ক্ষীরে ভর্তি থাকবে। আর পাতলা হবে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। প্রথমটা তো একটু লাল হয়ে গেছে, কারণ কড়াটা একটু বেশি গরম হয়ে গেছে। প্রথমটা একটু লাল হবেই বন্ধুরা। তা আপনারাও এইভাবে বাড়িতে খিরসা তৈরি করে পাটিসাপটা তৈরি করুন। অনেক বন্ধুরা আছে তারা তৈরি করতেই জানে না, কড়াইতে লেগে যায়। আর দ্বিতীয়ত হচ্ছে তৈরি করতে জানে না, বাজার থেকে কিনে এনে খায়। একটা পাটিসাপটা 10 টাকা 15 টাকা বিক্রি হয়, সেটা কিনে খেয়ে কতটা ঠিক তৃপ্তি হয় আমার জানা নেই।
এবার এটা ঘি দিয়ে তৈরি করে আপনাদের দেখাবো। ঘি দিয়ে তৈরি করলে না দারুণ একটা কালার হয় আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়। তবে আগের দিনে তো আমাদের লোহার কড়াইতে বা মানে রান্না করতো সেই কড়াইতেই, মাটির কড়াইতেই সব পাটিসাপটা পিঠে হতো। এখন তো আর সেসব দিন নেই, এখনও আছে। আমি লোহার কড়াইতে একদিন চেষ্টা করব আপনাদের তৈরি করে দেখানোর। তা এখানে দিয়ে দিলাম, দেখুন ঘি দিলে কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে, অন্যরকম কালার হয়ে যাবে। আর এই পিঠেগুলো তৈরি করতে গেলে কিন্তু সময় এবং ধৈর্য দুটোই দরকার। ক্ষীরটা কিন্তু দারুণ হয়েছে, দারুণ ফ্লেভার বেরোচ্ছে। এইভাবে আপনারা ক্ষীর তৈরি করবেন, পুরো মাখা সন্দেশ, হাতে তৈরি মাখা সন্দেশ বন্ধুরা। এইভাবে তৈরি করবেন, পুরো পিঠেটা ভর্তি কিন্তু ক্ষীর ভর্তি। দেখুন কালারটা সুন্দর হয়েছে, মানে যে ঘিটা দিয়েছি সেই ঘিয়ের কালারটা উপর থেকে চলে এসছে। আর আপনারা তো দেখতে পাচ্ছেন, খেতে পারছেন না। এইভাবে তৈরি করবেন, দেখবেন দারুণ লাগবে, একটা আলাদা ফ্লেভার, মানে ঘিয়ের যে ফ্লেভারটা, আর খাওয়ার সময় তো টেস্টটা অন্যরকম হবেই। আমি আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে ঠিক ক্ষীর সন্দেশটা এইভাবে তৈরি করবেন। সন্দেশটা এইভাবে তৈরি করে পাটিসাপটা তৈরি করবেন, দেখবেন ভীষণ সবাই যারা একটা খায় তারা কিন্তু পাঁচটা খেয়ে নেবে। তা বন্ধুরা, কেমন লাগলো পাটিসাপটার এই রেসিপি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে ভীষণ মূল্যবান। আর একটা তৈরি করে দেখাচ্ছি বন্ধুরা। এবার কিন্তু আর কোনো রকম ঘি দিইনি, দেখুন একবার আপনাদের তেল দিয়ে তৈরি করে দেখালাম, একবার ঘি দিয়ে আর একবার আরেকটা তেল ছাড়া পুরো তৈরি করে দেখাচ্ছি। একটা তেল দিয়ে তৈরি করলাম, একটা ঘি দিয়ে, আর একটা একদম অয়েললেস। তো দেখুন এটার কালারটা পুরো সাদা হয়েছে, মানে দুটো দুরকম কালার হয়েছে অয়েল আর ঘিয়ের জন্য, আর এইটা অয়েললেস পুরো একদম সাদা হয়েছে। তো আপনারাও এভাবে তৈরি করুন, নিজেরা খান, অন্যকে খাওয়ান। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ, ভালোবাসা এবং সবাইকে আমার বড়দের সশ্রদ্ধ প্রণাম। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন আর এরকম পিঠে তৈরি করে খাবেন।